আবারও যৌতুকের জন্য গৃহবধূ অত্যাচারের অভিযোগ উঠে আসে শহর agartala ধলেশ্বর নিবাসী সুজিত সাহার ছেলে শুভঙ্কর সাহা ও তার পরিবারের বিরুদ্ধে। জানা যায়, বিয়ের তিন দিন পর শুরু হয় গৃহবধূর কাছ থেকে যৌতুক চাওয়া, যা অবশেষে তিন মাস পর্যন্ত এক নাগাড়ে চলে তাদের এই অত্যাচার। এ বিষয়ে গৃহবধূর বাবা জানায়, বিয়ের তিন দিন পর ওনার মেয়ের জামাই মেয়ের কাছে দশ লক্ষ টাকার যৌতুক দাবি করে, আর এই কথাটি শুনেই ওনার মেয়ে এক প্রকারের হতভম্ব হয়ে যায়। পরবর্তী সময় শুধুমাত্র মেয়ের জামাই নয়, তার সঙ্গে গোটা পরিবারের লোকজন চাপ দিতে থাকে লক্ষ লক্ষ টাকা সহ ফ্ল্যাট কিনে দেওয়ার জন্য, যা মানসিক অত্যাচার থেকে একসময় শারীরিক অত্যাচারের রূপ ধারণ করে শুধুমাত্র যৌতুকের জন্য। অবশেষে বিয়ের তিন মাস পর সেই গৃহবধূটি প্রাণের রক্ষার জন্য বাপের বাড়িতে চলে আসে। বর্তমানে গৃহবধূ সহ গৃহবধূর বাবা এবং তার গোটা পরিবার শুভঙ্কর সাহার উপযুক্ত শাস্তির দাবি রাখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
বিয়ে হয়েছে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে, হ্যাঁ, এবং বৌভাতে হয়েছে দুই তেইশে তেইশ তারিখ ফেব্রুয়ারি। বৌভাতের পরের থেকেই তার প্রতি ডাউরি মানে যৌতুক চাওয়ার জন্য একটা টেন্টেটিভ তৈরি হয়েছে বাড়িতে। এরপর ওরা আড়ালে আসলো, আড়াল পর থেকে ঘুরে যাওয়ার পর থেকে আরো প্রেশার দিয়ে আরম্ভ হয়েছে। বলছে তুমি আমার দশ লাখ টাকা দাও, নাহলে তোমার প্রবলেম হবে। এবং তাদের ফ্যামিলির চারজন দেখেছে, চারজন একই বিহেভিয়ার লোক, এই চারজনই একই বিহেভিয়ার। ফ্যামিলিতে একজন দুই অন্য থাকে, তারা চারজন মিলিত ভাবে মেয়ের আমার মেয়েরে ভীষণ জুলুম করতো। দশ লাখ দাও, আদারওয়াইজ you make it, আরে তুমি তুলে আমার একটা বড় ফ্ল্যাট বানাই দাও, ছেলের এবং মা। আর পিন পয়েন্ট হইল আপনার মা, মা এবং মেয়ে। তারা মেয়েরে ভীষণ অত্যাচার করতো। তো এক মাস চৈত মাস গেল, এরপর থেকে মেয়েরে বারো তারিখ থেকে অত্যাচার আরম্ভ করেছে, ফিজিক্যাল টর্চারিং আরম্ভ করেছে। এরপর ষোলো তারিখে যে টর্চারিং করছে, এটা সে পুলিশ হেল্পলাইন হেল্পলাইনে একসাথে হেল্প করে ওর সঙ্গে চার মিনিট কথা বলেছে। পুলিশ কিছু করতে পারে না হয়তো। এরপরে সাত তারিখ সে ভাবছে আমার এখানে বাঁচি বেঁচে থাকতে পারবো না, আমি চলে যাবো। সকালবেলা ঘরতে বেরিয়ে শাশুড়ি শাশুড়ি আমি চলে যাবো, আমি তোমরা থাকলে আমি মরে যাবো, তুমি কাজ করো, আমার স্বর্ণটা আমার দিয়ে দাও। কয় না, তোমার স্বর্ণটা দেওয়া হবে না, তুমি চলে যাও, আর আসবে না এখান থেকে আমার বাড়িতে। এরপর আমরা এফআইআর করলাম। এফআইআর করার পর তারা নানানভাবে আমাদের মোবাইল হোয়াটসঅ্যাপ গুলো ব্লক করছে। ব্লক করে আমাদের নানান অন্য মোবাইল থেকে ট্রেনিং।